নমস্কার, আমি রাজর্ষি এবং তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। তো বন্ধুরা, আজকের এই এপিসোডে তোমরা শুনতে চলেছ দুটি সত্যি ভৌতিক ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি মুড়াগাছা স্টেশনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি হাঁসখালিতে একটি বাড়ির ভেতরে ঘটে যাওয়া ঘটনা। আজকের এই দুটো ঘটনায় কিন্তু বেশ জমজমাট ঘটনা। আশা করছি আজকের এই দুটো ঘটনায় তোমাদের অনেক ভালো লাগতে চলেছে। তাই বেশি দেরি না করে চট করে কানে হেডফোনটাকে লাগিয়ে নাও এবং যারা যারা এখনও পর্যন্ত আজকের এপিসোডটাকে লাইক করোনি তারা চট করে আজকের এপিসোডটাকে লাইক করো, কমেন্ট করে জানাও যে তোমরা কে কোথা থেকে শুনছো, কেমন লাগছে অজানা সত্যের প্রত্যেকটা ঘটনা। এবং এই চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলো না। তো সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে এবং আমাদের এই অজানা সত্য পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো আর দেরি না করে শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন তমাল বিশ্বাস। সে যেরকম করে লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি তমাল। আশা করছি তুমি অনেক ভালো আছো। আমি তোমার একজন অন্ধ ভক্ত। তোমার গলায় ঘটনা শুনতে বেশ ভালো লাগে। এতদিন ধরে আমি অন্যান্য চ্যানেলে ভূতের ঘটনা শুনতাম, তবে তোমার চ্যানেলটা যেদিন আমি খুঁজে পেলাম, তোমার ঘটনাগুলোকে শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। ধন্যবাদ জানাই সেই সকল অডিয়েন্সদেরকে এবং সেই সকল শ্রোতা বন্ধুদেরকে যারা তোমাকে ঘটনা পাঠায় এবং এরকম ধরনের অসাধারণ ঘটনা আমরা উপহার পাই। আজকে আমি তোমাকে একটা ঘটনা লিখে পাঠালাম যেটা আমার জীবনে ঘটে গেছে। আশা করছি এই ঘটনা তুমি তোমার চ্যানেলে পাঠ করে শোনাবে। যদি ভালো লাগে অবশ্যই ঘটনাটিকে সিলেক্ট করো। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। দাদা, আমি মুড়াগাছাতে থাকি। সেখানে নিজের স্কুল লাইফের পড়াশুনো শেষ করবার পর একটা ভালো কলেজে আমি চান্স পেতে চেয়েছিলাম। আমার বাবা মার ইচ্ছা ছিল যে আমি যেন ইঞ্জিনিয়ারিং করি এবং আমার সমস্যা ছিল আমি আমার বাবা মার ওপরে কোনো কথাই বলতে পারতাম না। আমার বাবা মা আমাকে জোর করে কল্যাণীর একটি ইঞ্জিনিয়ারিং কলেজে আমাকে ভর্তি করিয়ে দেয় এবং সেখানে আমি বিবিএ নিয়ে পড়াশুনো করেছি।
যাই হোক, প্রথম প্রথম আমাকে ট্রেনে করে কল্যাণী যেতে হতো। তবে যেহেতু সেখান থেকে কল্যাণী খানিকটা দূর, সেই কারণে আমাকে কল্যাণীতে একটি পিজি ভাড়া নিতে হয়। তো যাই হোক, আমি সেখানে পিজি ভাড়া নিয়ে ভালোই ছিলাম এবং ভালোই নিজের সময় কাটাচ্ছিলাম। তো এইভাবেই দেখতে দেখতে আমি আমার কলেজ লাইফে সেকেন্ড ইয়ারে উঠে যাই। তার মাঝে অনেকবারই আমার বাড়ি যাতায়াত হয়েছে। আমার সেকেন্ড ইয়ারে ওঠার পর কলেজে কালী পুজোর ছুটি পড়ে। তো যেহেতু কালী পুজোর ছুটি, কল্যাণীর মধ্যে তো আর বসে থাকবো না, আমাকে আমার বাড়ি তো ফিরতেই হবে, কারণ ওখানে আমার নিজের পুরনো বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে ঠাকুর দেখতে বেরোবো, আড্ডা মারতে বেরোবো। তো সেই কথা ভেবেই বাড়িতে একটা ফোন লাগালাম এবং বললাম যে মা, আমি বাড়ি ফিরছি, কারণ আমার কলেজে ছুটি পড়ে গেছে। তো মা সেটা শুনে খুশি হয়ে আমাকে বলল, আয় বাবা চলে আয়, সামনেই কালী পুজো, চল জামা কাপড় কিনতে যাব। তো সেই বুঝেই আমি সেই দিন বাড়ি ফেরার জন্য রওনা হলাম। তবে এখানে একটা সমস্যা ছিল। যেদিন আমি বাড়ি যাব সেই দিনই আমার হঠাৎ করে মনে পড়ে যে আজ সন্ধে আটটা থেকে আমার একটা বন্ধুর জন্মদিন আছে। ও আমার খুবই ভালো বন্ধু হয় কলেজের। সেই বন্ধুটা আমার পাশের পিজিতেই থাকে। আমাকে অনেক করে বলেছে যে তুই কিন্তু অবশ্যই আসিস। আমি পড়ে গেলাম ফ্যাসাদে। আমি মাকে ফোন করে জানালাম যে মা, আমার হয়তো বাড়ি ফিরতে একটু লেট হতে পারে, কারণ এখানে আমার একটা বন্ধুর জন্মদিন। তো মা আমাকে বলে, ঠিক আছে তুই যাচ্ছিস যখন যা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরবি, নইলে পরে অনেক রাত হয়ে যাবে। তো মায়ের কথা শুনে আমি আমার ব্যাগপত্র ঘরের মধ্যেই রেখে দিয়ে বাইরে একটা গিফট কিনতে গেলাম। গিফট কেনা হয়ে যাওয়ার পর আমি চলে যাই আমার বন্ধুর পিজিতে এবং সেখানে আমরা প্রত্যেকেই অনেক মজা করি এবং অনেক আনন্দ করি। তবে সেই পিজি থেকে বেরোতে বেরোতে আমার বেজে যায় রাত দশটা কুড়ি। আমি মনে করি যে এখন যদি আমি বাড়ি ফিরি তাহলে তো অনেক সমস্যা দেখা দেবে। তো আমি ভাবলাম পরের দিন যাব বাড়িতে। কিন্তু হঠাৎ করেই আমার একটা বন্ধু আমাকে খবর দিল যে কালকে নাকি বন্ধ ডেকেছে, সেই কারণে ট্রেন চলাচলও নাকি বন্ধ থাকবে, যা করার আজ রাতের মধ্যেই করতে হবে। তো আমি আর বেশি দেরি না করে আমি আমার মোবাইলে লাস্ট ট্রেন কখন আছে সেটা দেখে নিলাম। দেখলাম এগারোটা সাঁইত্রিশে লাস্ট লালগোলা যাওয়ার একটা ট্রেন আছে। ভাবলাম সেই ট্রেনেই উঠে যাব। তো আমি চটজলদি বাড়িতে যাই এবং অনেকটা দেরি থাকায় একটু আস্তে আস্তে নিজের সমস্ত কাজকর্ম সারি এবং নিজের ঘরটাকে ভালো মতো গুছিয়ে নিয়ে ব্যাগপত্র নিয়ে আমি বেরিয়ে পড়ি। যখন আমি কল্যাণী স্টেশনে পৌঁছাই সেখান থেকে আমি ট্রেনটা ধরি এবং নিজের বাড়ির পথে রওনা দিই।
অনেক রাত হয়ে গেছে তখন। রানাঘাট এবং কৃষ্ণনগর পেরিয়ে যাওয়ার পর আমার বগিটা একদম ফাঁকা। তখন প্রায় শীতকাল পড়ে গেছে, চারিদিকে হালকা হালকা কুয়াশাও পড়েছে এবং বেশ ঠান্ডা। আমার বগিতে একটা মানুষ নেই, শুধুমাত্র দূরের দিকে একজন লোক বসে রয়েছে, তাও আবার চাদর মুড়িয়ে, তার মুখটাও ভালো মতো বোঝা যাচ্ছে না। আমি মনে করলাম যে আমার অত ভেবে লাভ নেই, আমার বাড়ি পৌঁছানো নিয়ে কথা। এরই মাঝে আমি মাকে অনেকবার ফোন করেছি, তবে জানি না কেন মায়ের ফোনে ফোন ঢুকছিল না, বারবার সার্ভার আনরিচেবল বলছিল। তো আমি অত শত না ভেবে চুপচাপ ট্রেনে বসে রয়েছি। এমন সময় আমি যখন সেই সামনের লোকটার দিকে তাকাই, হঠাৎ করে আমি না বেশ অবাক হয়ে যাই। লোকটাকে দেখে মনে হচ্ছে লোকটা কার সঙ্গে যেন গল্প করছে, কিন্তু অবাক করার বিষয় তার সামনে কেউ বসে নেই। লোকটা এমনভাবে ঘাড় নাড়াচ্ছে যেন সে সত্যি কারোর সঙ্গে কথা বলছে। আমি মনে করলাম লোকটা হয়তো পাগল, ও হয়তো একা একা বসে বসে প্রলাপ বকছে। কিন্তু এই ধারণা আমার ভুল হলো তখন যখন আমার সঙ্গে ঘটল এই ঘটনা। আমার ট্রেনের ভেতরেই জোর বাথরুম পায়। ট্রেনের ভেতরে বাথরুম থাকায় আমি মনে করি যে যাই একটু বাথরুমের ভেতরে গিয়ে বাথরুমটা করে আসি। লালগোলার ট্রেনের বাথরুমগুলো বেশ নোংরা হয়, তাই ভগবানের কাছে নাম করে ডাকছিলাম যে যেন বাথরুমটা পরিষ্কার থাকে। এইবার এখানে বলে রাখি, বাথরুমটা সেই লোকটি যেখানে বসে রয়েছে তার ঠিক পেছন দিকেই এবং একটু পাশে বাথরুমটা পড়ে। তো আমি সোজা যাই এবং দেখি লোকটার মুখটা এমনভাবে কাপড় দিয়ে পেঁচানো যে তাকে ঠিকমতো বোঝাই যাচ্ছে না। তো আমি যখন বাথরুমে ঢুকতে যাই দেখি বাথরুমটা ভেতর থেকে লক করা। আমি যখন বাথরুমে নক করি এবং জিজ্ঞাসা করি যে ভেতরে কি কেউ আছেন, তখন ভেতর থেকে কর্কশ গলায় কে যেন বলে ওঠে, একটু দেরি হবে, দাঁড়ান। আমি অবাক হই। তো আমি একটু অপেক্ষা করার জন্য পেছন দিকে ঘুরি এবং হঠাৎ করেই আমি চমকে উঠি। আমি দেখি লোকটা সেখানে বসে নেই। তাহলে লোকটা গেল কোথায়? এখন তো এখানেই বসেছিল, আর ট্রেন তো এখনো থামেনি। হঠাৎ করেই আমি বাথরুমের ছিটকিনি খোলার শব্দ পাই। পেছন দিকে ঘুরে দেখি সেই লোকটাই বাথরুম থেকে বেরোচ্ছে যেই লোকটা এতক্ষণ সেখানে বসেছিল। আমি বুঝতে পারি না যে এটা আমার সঙ্গে কি হচ্ছে। লোকটা যখন বাইরে বেরোলো, তার ঘোমটার তলা দিয়ে আমি তার চোখগুলো দেখতে পেলাম। তার চোখগুলোতে যেন একটা লাল আভা জ্বলছে। আমি বুঝতে পারলাম না যে এটা আমার সঙ্গে কি ঘটছে। এটা লোকটা তো কিছুক্ষণ আগে এখানেই ছিল, তাহলে লোকটা বাথরুমে গেল কখন?
লোকটা আমার পাশ কাটিয়ে বেরিয়ে আবার সেই একই জায়গায় গিয়ে বসে পড়ল। আমি অত শত না ভেবে সেই বাথরুমে ঢুকি বাথরুম করবার জন্য। বাথরুমের ভেতরে একটা ভাঙা আয়না রয়েছে। এখানে বলে রাখি, আমি যখন বাথরুমে ঢুকলাম, বাথরুমের ভেতরের যে লাইটটা আছে সেটা শুধু দপদপ করছে। তার মধ্যে থেকে আমি তাড়াতাড়ি বাথরুম সেরে বেরোনোর কথা ভাবছি। এমন সময় হঠাৎ করেই বাথরুমের লাইটটা বন্ধ হয়ে যায়। আমি আমার বাথরুম সেরে যখন বাথরুমের দরজাটা খুলতে যাব, হঠাৎ করে দেখি দরজাটা বাইরের দিক থেকে কেউ লক করে দিয়েছে। আমার সারা শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। শীতকালের মধ্যেও আমি ঘামতে থাকি এবং আমার মাথা দিয়ে ঘাম ঝরতে থাকে। আমি বুঝতে পারি না যে এটা আমার সঙ্গে কি ঘটছে। এমন সময় লাইটটা আবার দপদপ করা শুরু করে এবং হঠাৎ যখন লাইটটা ঠিক হয়ে যায়, আমি সামনের সেই ভাঙা আয়নাতে দেখতে পাই আমার পেছনে সেই লোকটাই দাঁড়িয়ে রয়েছে এবং তার মুখটা অর্ধেক কাটা, যেন তার মুখের ওপর দিয়ে কিছু একটা চলেছে এবং এমনভাবে কাটা মুখের মাংস পেশি সব ঝুলে রয়েছে। তার চোখগুলো দিয়ে একটা লাল আভা বেরোচ্ছে এবং মুখ দিয়ে অনবরত গল গলিয়ে রক্ত বেরোচ্ছে। আমি আর নিতে পারি না। আমার তারপরে আর কিচ্ছু মনে নেই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি নিজেকে সেই ট্রেনের সিটেই বসে থাকতে দেখি এবং দেখি রেলওয়ের কিছু স্টাফরা এবং একজন টিটিও আমাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আমি জ্ঞান ফেরার পর বুঝতে পারি তারা আমার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফিরিয়েছে এবং তাদেরকে আমি সমস্ত ঘটনা খুলে বলি। অনেকেই বিশ্বাস করেন এবং অনেকেই বলেন যে এমন ঘটনা নাকি অনেকজনের সঙ্গেই ঘটেছে যে রাতের বেলা এই ট্রেনের ভেতরে একজন লোককে তারা বসে থাকতে দেখেছে। তারাও কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস অনুভব করেছে। তবে তোমার সঙ্গে যেটা ঘটেছে সেটা তাদের তুলনায় অনেকটাই ব্যতিক্রম। আমি চারিপাশটা ঘুরে দেখতে পাই যে আমি লালগোলা স্টেশনে পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে আমার মা আমাকে অনেকবার ফোন করেছে, যার কারণে সেই রেলওয়ে স্টাফরা আমার মাকে ফোন করে জানিয়েছে। তারা ইতিমধ্যেই ট্রেনে করে লালগোলা আসছেন আমাকে উদ্ধার করবার জন্য। দাদা, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। জানি না অনেকের বিশ্বাস হবে কি হবে না, তবে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। আমি লেখার আগে সাহস পাচ্ছিলাম না, তবে সাহস করে আমি তোমাকে ঘটনাটা লিখে দিলাম। আশা করছি ঘটনাটা সিলেক্ট হবে। ভালো থেকো।
বেশ অসাধারণ একটি ঘটনা কিন্তু আমরা শুনে নিলাম তমাল বিশ্বাসের কাছ থেকে। আমি তমালকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত অসাধারণ একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। আশা করছি এই ঘটনা আমাদের অজানা সত্যের শ্রোতা বন্ধুদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, এবার আমরা চলে যাব দ্বিতীয় ঘটনায়। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে আরও একবার মনে করিয়ে দিই, তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা আমাকে লিখে পাঠাতে চাও, অথবা এমন কোনো ঘটনা যেই ঘটনাটা তুমি কারোর মুখ থেকে শুনেছ সেই ঘটনাটাও যদি তোমরা আমাকে লিখে পাঠাতে চাও, তার জন্য তোমরা আমাকে মেল করতে পারো অজানা সত্য পনেরো at the rate Gmail dot com এই ইমেল আইডিতে। এছাড়াও ডেসক্রিপশন বক্সটাকে যদি তোমরা ওপেন করো তাহলে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা যদি চাও আমাকে মেসেজ করে ঘটনা লিখে পাঠাতে পারো। তো প্রতিটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমাদের যেভাবে সুবিধা তোমরা সেইভাবেই আমাকে মেসেজ করতে পারো। যাই হোক, বেশি দেরি করব না, সরাসরি আমরা চলে যাব দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটি খুব একটা বড় ঘটনা নয়, তবে ছোট একটি ঘটনা, বাট আপনাদের ভালো লাগবে। শুরু করছি দ্বিতীয় ঘটনা। নমস্কার রাজর্ষিদা, আমার নাম রাজশেখর মজুমদার এবং আমি তোমার চ্যানেলে একজন নতুন। নমস্কার রাজর্ষিদা, আমার নাম রাজশেখর মজুমদার এবং আমি তোমার এই অজানা সত্য চ্যানেলের একজন নতুন সদস্য। আজ আমি তোমাকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা লিখছি। আশা করছি এই ঘটনাটা তোমার ভালো লাগলে তুমি পাঠ করে শোনাবে। বেশি কথার দিকে যাব না, আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। দাদা, আমার বাড়ি কৃষ্ণনগরে এবং আমার এক বন্ধু আছে যার বাড়ি হাঁসখালিতে। আমরা ছোটবেলা থেকে, ছোটবেলা বলতে ক্লাস ফাইভ থেকে আমরা একসঙ্গে পড়াশুনো করি এবং একসঙ্গেই আমরা খেলাধুলো এবং অনেক কিছু করেছি। আসলে তখন আমার বাড়ি ছিল হাঁসখালিতে, এখন আমরা কৃষ্ণনগরে শিফট হয়ে গেছি। তো ব্যাপারটা হচ্ছে ওর সঙ্গে আমার শুধু বাড়ির দূরত্বটা বেড়েছে, আমাদের বন্ধুত্বের দূরত্ব কিন্তু বাড়েনি। তো যাই হোক, একদিন হঠাৎ করে আমি খবর পাই যে তার ঠাকুমা নাকি মারা গেছে। ওর ঠাকুমার নাকি শ্বাসকষ্ট হয়েছিল। তখন ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে ঠাকুমার নাকি ঠান্ডা লেগে গেছিল, কারণ ঠাকুমার অনেক ঠান্ডার ধাত ছিল। ঠান্ডা লেগে যাওয়ার কারণে তার ঠাকুমা শ্বাসকষ্টে ভুগছিল। অনেক ট্রিটমেন্ট করা সত্ত্বেও ঠাকুমাটা মারা যায়। তবে সমস্যাটা হচ্ছে সেই সময় আমি এবং আমার পুরো ফ্যামিলি পুরী ঘুরতে গেছিলাম, যার কারণে ওর বাড়িতে আমরা যেতে পারিনি।
আমরা প্রায় চার দিন ধরে পুরীতে ছিলাম এবং চার দিন পুরীতে কাটানোর পর আমরা পাঁচ নম্বর দিনকে বাড়ি ফিরি এবং তারপর আমি আমার বন্ধুর বাড়িতে যাই দেখা করতে। বন্ধুর বাড়িতে পৌঁছানোর পর সে আমাকে জানায় যে তুই যখন এসেই গেছিস তাহলে শ্রাদ্ধের আগে আমি তোকে আর ছাড়ছি না, তুই আমার বাড়িতে শ্রাদ্ধের পরের দিনই যাবি। মানে সে বলতে চাইছিল যে শ্রাদ্ধের দিনকে তো আমার নিমন্ত্রণ ছিলই এবং আমার বাবা মায়েরও ছিল। ওর কথা যেহেতু আমি আগে চলে গেছি তাই ওর সঙ্গে শ্রাদ্ধ অবধি থাকতে হবে। শ্রাদ্ধের দিনকে যেদিন আমার মা শ্রাদ্ধের দিনকে যখন আমার বাবা মা আসবে তখন আমার বাবা মার সাথে আমি চলে যাব। তো আমি এই কথাটা শুনে খুবই খুশি হই, যাক অনেকদিন পর বন্ধুর সঙ্গে একসঙ্গে ঘুমাবো এবং আড্ডা মারব। তো এই কথাটা আমার বন্ধুর বাবা মা আমার মা বাবাকে জানিয়ে দেয়। এই কথা শোনার পর আমার বাবা মা প্রথম প্রথম রাজি না হলেও আমার বন্ধুর বাবা মা জোর করে আমার বাবা মাকে রাজি করিয়ে দেয় এবং আমি সেইখানেই থাকা শুরু করি। সারাদিনটা তার সঙ্গে আনন্দ করে কাটানোর পর রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাব তখন ওর ঠাকুমা যেই ঘরে ঘুমাতো সেই ঘরেই আমাদেরকে ঘুমানোর ব্যবস্থা করে দেওয়া হয়। তো সেইখানেই ওর মা আমাদের জন্য বিছানা করে দেয় এবং রাত্রিবেলা খেয়ে দেয়ে নিয়ে আমরা নিচের ঘরে চলে আসি। সেদিন আমরা অনেকটা রাত অবধি জেগেছি এবং দুজনে মিলে আড্ডা মারতে মারতে কখন যে আমরা ঘুমিয়ে পড়েছি তা আমাদেরও খেয়াল নেই। রাত্রিবেলা আমি ঘুমোচ্ছি, এমন সময় আমার বারবার মনে হচ্ছে কে যেন আমাকে পেছন দিক থেকে বারবার ধাক্কা মারছে, মানে এক প্রকার ওঠানোর চেষ্টা করছে, এমনভাবে ধাক্কা মারছে যেন সে আমাকে ওঠাতে চাইছে। এমন সময় আমি একটা জোরে ধাক্কা পাই এবং হঠাৎ করে আমি হক চকিয়ে উঠি, আমার ঘুমটা ভেঙে যায়। আমি কে কে করে চিৎকার করতে থাকি, কিন্তু চারিপাশে আমি কাউকে দেখতে পাই না, শুধু অন্ধকার। ঘরের মধ্যে শুধু একটা জিরো লাইট জ্বলছে। আমার চিৎকার শোনার পর আমার বন্ধু ঘুম থেকে উঠে পড়ে এবং আমাকে জিজ্ঞাসা করে যে কি হলো রে, হঠাৎ করে চিৎকার করে উঠলি? আমি বললাম কিছু না, চল ঘুমাই। আমরা যখন আবার শুই, হঠাৎ করেই আমার মনে হয় আবার আমাকে কে যেন পেছন থেকে ধাক্কা মারছে। আমি আবার উঠে পড়ি এবং আমার বন্ধুকে ডেকে বলি, ভাই আমার না শরীরটা ভাল লাগছে না, বারবার আমার কেন জানি মনে হচ্ছে যে এই ঘরে আমরা ছাড়াও আরও একজন রয়েছে। আমার বন্ধু আমার কথায় বিশ্বাস করে না। আমি কেমন যেন পাগলের মতো আচরণ করছিলাম, বুঝতে পারছিলাম না যে ঘরের মধ্যে হচ্ছেটা কি। এমন সময় আমার যখন মাথার পেছনের দিকের জানলার দিকে আমি তাকাই, আমি যা দেখতে পাই তা দেখার পর আমার সারা শরীর আটকে যায়।
আমার মাথার পিছন দিকে একটু দূরেই রয়েছে একটা জানলা এবং সেই জানলার পর্দাটা তোলা। সেই জানলার পেছনেই রয়েছে একটা বড় পাঁচিল। সেই পাঁচিলের ওপরে আমার বন্ধুর ঠাকুমা বসে বসে আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। আমার সারা শরীরের পশম দাঁড়িয়ে যায়। আমি তাড়াতাড়ি করে আমার বন্ধুকে ডাকি এবং সে ঘুম থেকে উঠে বলে, তুই আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিস, কিন্তু কি হয়েছেটা কি? আমি জানি না কেন আমার মুখ দিয়ে তখন কথাও বেরোচ্ছে না। আমি তোতলাতে শুরু করেছিলাম। তখন রাতের বেলায় ও নিজের বাবা মাকে ডাকে এবং সমস্ত ঘটনা আমি তাদেরকে বলি। তারপর আমরা ওপরের ঘরে চলে গেছিলাম, মানে যেই ঘরে ওর বাবা মা থাকে সেই ঘরে আমরা চলে গেছিলাম এবং মেঝেতে আমরা বিছানা করে ঘুমিয়েছিলাম। সেই দিন আমার সঙ্গে কি ঘটেছে সেটা আমি ওদেরকে বলেছিলাম ঠিকই, তবে আমার বন্ধু আমার কথায় বিশ্বাস করেনি। তবে দাদা, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক অভিজ্ঞতা। জানি না আমি সেদিনকে ওটা কি দেখলাম, তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। তবে আমি যেটাই দেখেছিলাম সেটা দেখে আমি বীভৎস ভয় পেয়েছিলাম। তো বন্ধুরা, আজকের এপিসোডের দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। আশা করছি আজকের দুটো ঘটনায় তোমাদের অনেকটা জমজমাট লেগেছে। এবার আমরা চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন Tanmoy food vlogs, Nandini De, Akash Roy, comment করেছেন সৌমিত্রা মুন্সি, কমেন্ট করেছেন অনির্বাণ বিশ্বাস, জবা দেবী, আদি বামিন, কমেন্ট করেছেন শোভন দাস, আমাদের সঙ্গে রয়েছেন অমিতা ঠাকুর, জয় বাবা লোকনাথ, রাহুল বিশ্বাস, গীতা গোস্বামী, আসিফ ইকবাল, কমেন্ট করেছেন বিদাস এফ এফ, আমাদের সঙ্গে রয়েছেন আল ইমরান দোর, কমেন্ট করেছেন কল্পনা রাজবংশী, আমাদের সঙ্গে রয়েছেন স্নেক ভিডিও ফান, কমেন্ট করেছেন অমিতা ঠাকুর। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই কমেন্ট করুন, এইভাবেই বেশি বেশি ভালোবাসা আমাদেরকে দিতে থাকুন। আরও ভালো ভালো এপিসোড আমাদের এই অজানা সত্য চ্যানেলে আসতে থাকবে। তো আপনারা অবশ্যই ঘটনা পাঠাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।